আবার দাবিদারহীন গরু ধরতে রাস্তায় নামলো পুরসভা ও পুলিশ। সোমবার রাতে চলে অভিযান। দিনের পর দিন পুরুলিয়া শহরের রাস্তায় অবরোধে ঘুরে বেড়ানো শয়ে শয়ে গবাদি পশুর দল যেন শহরের স্বাভাবিক জীবনযাত্রাকে থামিয়ে দিয়েছে। কোথাও মাঝ রাস্তায় বসে থাকা গরুর পাল, কোথাও আবার আবর্জনা স্তূপে খাবারের খোঁজে মুখ গলিয়ে আরো নোংরা ছড়িয়ে দেওয়া, এই দৃশ্যই শহরবাসীর নিত্যদিনের অভিজ্ঞতা। এতে যানবাহনের চলাচল যেমন ব্যাহত হচ্ছে, তেমনি বারবার ঘটছিল ছোট বড় দুর্ঘটনা। ক্ষুব্ধ ছিলেন সাধারণ মানুষ। অবশেষে অভিযোগের পাহাড় জমতে পুরুলিয়া পুরসভা ও সদর থানার পুলিশ যৌথ অভিযান চালানোর সিদ্ধান্ত নেয়। শুরু হয় গভীর রাতের অপারেশন। শহরের প্রতিটি ওয়ার্ডে চলে অভিযান। পুলিশের প্রহরায় একের পর এক রাস্তা খালি হতে থাকে। যে গবাদি পশুগুলি রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল সেগুলি ধরে নিয়ে যাওয়া হয় নির্দিষ্ট নিরাপদ স্থানে। পুরুলিয়া শহরের এক বাসিন্দা বলেন, রোজ সকালে কাজের তাড়া থাকে, কিন্তু রাস্তায় নেমে দেখি যেন গোশালায় ঢুকে পড়েছি। গাড়ি নিয়ে বেরোতেই পারি না ঠিক করে। কালো গরু তো আরও বিপজ্জনক। ছোট ছোট ছেলেমেয়েরা সাইকেলে করে স্কুল টিউশন যখন যায়, তখন তাদের সাইকেলের সামনের ওই গবাদি পশু এসে দাঁড়ায়, ভয় পেয়ে দুর্ঘটনা ঘটে যায়।
আমি প্রথমে ধন্যবাদ দিব পৌরপ্রধান এবং পুরুলিয়া পৌরসভাকে আজকে এরকম একটি সাহসী পদক্ষেপ নেওয়ার জন্য। তার কারণ গরুগুলো বলছে মালিকহীন, কিন্তু মালিকহীন কটা গরু আমি জানি না। তার কারণ ঘটনাটা দেখলাম আমি, গরু তোলা ওইসব দেখলাম, তারপরে তো কোথা থেকে মালকিনরা চলে এলো। আর আপনি এই মুহূর্তে পুরো রাস্তায় দেখুন, অন্যদিন এই রাস্তাতে আমরা বাইক চালাতে পারি না। আজকে জানি না, হয়তো আগে কোনোভাবে জানতে পেরেছি কিনা, অনেক গরুকে তাড়িয়ে দিয়েছে, কয়েক কিছু গরুকে পৌরপ্রধান গাড়িতে পুলিশের সাহায্যে গাড়িতে তুললো। আমি বলবো একজন সাধারণ শহরবাসী হিসেবে এটা একটা যন্ত্রণা হয়ে গেছে। কেন আমরা তো একটা অবলা জীবকে মারতে পারবো না, তাতেও আবার মানে মারা উচিত নয়। সুতরাং তাদেরকে খাইয়ে পরিয়ে রাখতে হবে, সেই কাজটা পৌরসভার দায়িত্ব নিয়েছে। আর এবার মালিকরা আসবে, মালিকরা বুঝে নেবে কিভাবে পৌরসভার কাছে গরুটা আদায় করবে। মোট কথা সঠিক পদক্ষেপ।
পুরুলিয়ার পুরসভার পুরপ্রধান জানান, যে সমস্ত গবাদি পশু রাস্তার দখল নিয়ে চলাচলে বিঘ্ন ঘটাচ্ছে তাদের আমরা ধরপাকড় করছি। যদি কারো মালিকানা প্রমাণিত হয় তাহলে তাদের জরিমানা করা হবে। যেগুলোর কোনো দাবিদার নেই তাদের অন্যত্র স্থানান্তরিত করার ব্যবস্থা নিচ্ছে।
এ নিয়ে বলার কিছু নেই, আপনারা তো দেখতেই পাচ্ছেন যে রাস্তার থেকে অবৈধ গরু আমরা রীতিমতো তুলে নিচ্ছি। আমরা আইনত ভাবে সমস্ত গরু খড়ে রাখছি, রীতিমতো গরুকে auction করে দেবো এবং রীতিমতো গরু এবার আমরা বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, বিভিন্ন গোশালার আন্ডারে গরু দিয়ে দেবো। কোনোভাবে অবৈধভাবে রাস্তায় এইভাবে গরু রাখা যাবে না। প্রচন্ড অ্যাক্সিডেন্ট বেড়ে গেছে, মানুষের যাতায়াতে অসুবিধা হচ্ছে, মানুষ দুর্বিষহ হয়ে গেছে রাস্তায় গরুর চলাফেরা অতিষ্ঠ হয়ে গেছে। রীতিমতো ফাইন করা হবে, কেন আপনি রাস্তায় গরু ছেড়েছেন, রীতিমতো প্রমাণপত্র দাখিল করতে হবে, কেন শহরে আপনি গবাদি পশু রেখেছেন বাড়িতে, তার এক লাগু হবে তার বিরুদ্ধে। এখন আপাতত সিংবাজার গোশালাতে সমস্ত গরুকে আমরা রাখছি।
আর এক শহরবাসী বলেন, অবশেষে পুরসভা পুলিশ মিলিয়ে যে উদ্যোগ নিয়েছে তা প্রশংসাযোগ্য। শুধু একদিন নয়, এই অভিযান যেন নিয়মিত হয়।
সমস্যা বলতে যারা মোটর সাইকেল চালায়, মোটর সাইকেলের ক্ষেত্রে খুবই অসুবিধা হয়। কারণ ধরুন যারা স্কুটি, এইসব বাচ্চা মেয়েরা বিভিন্ন সময় কলেজে যাচ্ছে, টিউশনে যাচ্ছে, হঠাৎ করে গরু উঠে গেল, গিয়ে তাদের সামনে পড়ে গেল, ফলে একটা অ্যাক্সিডেন্টের আশঙ্কা থেকেই যায়। এবং যাদের মালিক, যারা গরুগুলোর মালিক, হ্যাঁ, তাদের কোনো খোঁজ খবর নেই, সারা রাত ধরে থাকে। ফলে কালো গরু থাকলে সবচেয়ে আরো বিপজ্জনক, কারণ কালো গরু রোডের মধ্যে দেখতে পাওয়া যায় না, সেগুলো ফলে এই গরুতে অসুবিধাটা দেখা যায়।
Purulia থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Purulia Mirror.